ক্ষমতা এলে বুলডোজার চালিয়ে সারা বাংলার অবৈধ নির্মাণ ভাঙা হবে হাবরাতে অবৈধ নির্মাণ রয়েছে বলেই অনেকেই আমাকে অভিযোগ করেছে হাবরায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান বিজেপি প্রার্থী স্বপন মজুমদার এছাড়াও ডিএম এর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উখরে দিয়ে বলেন দুই একদিনে নির্বাচন কমিশনের কাছে মেলে মারফত ডিএম এর বিরুদ্ধে অভিযোগ জানাবেন তিনি

আর সর্বপ্রথম বলবো আমাদের লোকসভা ডিএম থেকে শুরু করে নিচু তলায় যতগুলো সঙ্গে আমি তাদেরকেও বলছি আমি ডিএম সাহেবকেও বলছি আপনার যে ডিউটি সেটা আপনি পালন করছেন আপনার ডিউটি আপনি সঠিকভাবে পালন করছেন না একদম ওয়ান ক্যামেরাই বলছেন আমি নির্বাচন কমিশনকে আজকালকার মধ্যে মেল করবো এবং ওনার এগে সিটি করবো এই নির্বাচন সুস্থ সুস্থভাবে করার দায়িত্ব তা না উনি আর যে আরও কি করে এতগুলো কমপ্লেন হয়েছে তার অ্যাকশন হচ্ছে না একজন ন সার্টিফিকেট যায়নি বসুনাথের ক্যান্ডিডেট তার ক্যান্ডিডেট সিট খারিজ না করে কি করে তাকে রেখেছে আমরা এই নিয়ে শেষ পর্যন্ত দেখে ছাড়ব রেগুলার কত দালালি করা যায় এই সরকারের আমলে এই টিএনজি সরকারের আমলে এই চটি পুলিশগুলো দেখিয়ে দিয়েছে আপনাদের কর্মী বাড়িতে কর্মীরা আক্রান্ত হয়েছিল তারা বালা হয়েছে সেই দিয়ে কি মূল জন্য বলবে একদম আমি প্রত্যেকটা কর্মীর জন্য বলবো আমার ক্যামেরায় ভুলে যাচ্ছি আপনারা কোন অন্যায় করবেনা কোন তৃণমূলের অন্যায় করতে আসলে কাউকে ছাড়বেন না গণতন্ত্র দায়িত্ব আপনারও আমারও প্রশাসনের সেই জায়গায় কোন আপস করবেন না আপনারা আমাদের এই দেশ দেশ স্বাধীন করার জন্য অনেক আমাদের পুলিশেরা তাদের বলিদান দিতে হয়েছে আর এখন কিছু চোর চোর চা গোন্ডা বদমাইশ কাঠমানি খোঁজ তাদের হাতে আমাদের এই গণতন্ত্রকে আবার বিলিয়ে দেবে তো হতে পারে

থাকাকালীন তার যে পাউসা গুলো সব এই টোটাল ব্যবসায়ীদের কাছে আত্মসুলি করে তার একটা রিপার্ট কিছু তো আসবে চোরটা জেনে গিয়েছে আর নিচুতলায় যে কটা আছে সে কটা যাওয়ার সময় হয়ে আসবে সেগুলোকে বলবে মানুষ হয়ে যাও তাহলে তাড়াতাড়ি ওই আহ জ্যোতিপ্রিয় কাছে তোমাদেরও যাওয়ার সময় হয়ে